তরকারি লাগলে বলো, হ্যাঁ খুব গরম।
দেখো এই যে বৌদি চলে এসেছে মাকে নিয়ে নিজে স্কুটি চালিয়ে। মর্নিং গাইস, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি কিছু খাবার খেতে। সকালবেলা ঘুম থেকে উঠে কার কি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাও তো। আর অনেকে হয়তো কচুরি পছন্দ করো। তো আজকে হাবড়ার বিখ্যাত সেই মৌদি স্টেশনে যে দোকান ছিল সেই দোকান দ্বিতীয় দোকান ওপেন করেছে। আজকে ফার্স্ট দিন, যে ডিটেলসে জানাবো, দেখতে থাকো কেমন কি খেতে, স্টেশনের স্বাদ আর এখানকার স্বাদ একই কিনা সেটা তোমাদের জানাবো, তো স্কিপ না করে দেখতে থাকো। দিদির দোকানে আসবে কি রয়েছে মৌদির দোকান, আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অয়েল, এই যে ইন্ডিয়ান অয়েল রয়েছে, আর তার ঠিক পরেই রয়েছে এই মৌদির দোকান। এদিকে চলে যাচ্ছে 2 নম্বর রেলগেট। 8টা বাজতে আর 2 মিনিট বাকি। আর এই যে মৌদির কচুরি এখানে এখন রান্না হচ্ছে। আর এটা কি কি দিয়েছো? কি তরকারি রান্না হবে তো? আচ্ছা, কিসের তরকারি হবে? আলুর সবজি। আচ্ছা, পেঁয়াজ আর দেখতে পাচ্ছি তেজপাতা, এখন পুরো ছাঁকা তেলে ভাজা হচ্ছে। আর এখানে আলু সেদ্ধর জন্য এখানে দিয়ে দিয়েছে লঙ্কা বাটা, তাই তো? লঙ্কা বাটা, জল দেওয়া হয়েছে, হাফ বয়েল হবে। আর এদিকে তরকারি যেটা করবে তার গ্রেভি রেডি হয়ে গেছে, মশলা টশলা দিয়ে সব রেডি। ওখানে কত কেজি আলু আছে? তা 15 কেজি আলু রয়েছে এখানে। 15 কেজি আলুর আজকে তরকারি হবে। এটা কি দিচ্ছ? চিনি। বৌদি চলে এসছে মাকে নিয়ে নিজে স্কুটি চালিয়ে। আচ্ছা, এটা কি এনেছো? বালতি? ও আচ্ছা, আসো, ভালো আছো তো? ভাজা মশলাটা ছিল সেটা পুরো দেয়া হয়ে গেল। এখন এই আলুটা হাফ বয়েল হয়ে গেছে আর মশলাটা এখন দিয়ে দিল। এখন তরকারি রেডি হয়ে গেছে, এবার আস্তে আস্তে ভাজা হবে। পুরোনো দোকানেতেও কি কাকুকে দেখেছি, নতুন দোকানেও কাকু রয়েছে। ফটাফট এখন পুর ভরা হচ্ছে। এটা কিসের পুর আছে কাকু? ছোলার ছাতু। আচ্ছা, ভুট্টার ছাতু রয়েছে। আচ্ছা, আর এই তেলটা অলমোস্ট গরম হয়ে গেছে, কাকু বেলবে আর ফটাফট এখানে দেবে। আর এখানে মৌদি দাঁড়িয়ে আছে। রেসপন্স দেখো কত ভালো লাগছে, বেশ সবাই আসছে মৌদিকে চিনে। আর এই কাকু ফার্স্ট এখন পেয়ে গেল কচুরি। তো তুমি ফার্স্টে পেলে তাই তো কচুরি? তো কাকু এই নতুন দোকানে এখন ফার্স্ট কচুরি নিয়ে খাবে, বাড়ি গিয়ে খাবে। ফার্স্ট কাস্টমার এই মৌদির দোকানে। আর এখানে ফটাফট বেলা হচ্ছে, আর এই কাকু এখন ফটাফট এখন ছেঁকছে। কচুরিগুলো বেশ ছোট ছোট সুন্দর লাগছে, বেশ দেখতে কালারফুল, পুরো একদম হাবরা স্টেশনের মতো। এখন কত রাখছো দিদি প্রাইস?
3টে 20 টাকা।
3টে 20। আচ্ছা, স্টেশন 3টে 15 ছিল, এখানে 3টে 20। আচ্ছা, সাইজ তো একই আছে।
7-8।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
একটু বড় আছে, ভেতরে পুরটা মোটা আছে, বুঝলে? আমি নিজে ধরে বুঝতে পারছি।
আর দেখো দিদি দিচ্ছে, আর এখানে অনেকটা ভিড় রয়েছে, অনেকজন এসে দাঁড়িয়ে আছে। ফার্স্ট দিন বুঝতেই পারছো সবকিছু হ্যান্ডেল করতে হচ্ছে, দিদি একাই রয়েছে এখন। তো সেকেন্ড দিন থেকে আশা করি একদম পারফেক্ট হয়েছে।
না না, কালকে থেকে আর সমস্যা হবে না, এখানে আরেকজন থাকবে।
আচ্ছা, এখানে টাইমিংটা একটু বলে দাও।
এখানে সকাল 7:30 থেকে বিকাল 5টা পর্যন্ত রাখবো। আজকে জানি না, আজকে হয়তো টাইমটা একটু উলট পালট হতে পারে, কিন্তু কালকে থেকে এভাবেই করবো।
আচ্ছা, ডেইলি খোলা থাকছে?
হ্যাঁ হ্যাঁ, ডেলি খোলা থাকে।
ডেইলি খোলা থাকবে।
একটু দাঁড়াও, তোমার আগে ওনারা অনেকক্ষণ দাঁড়ানো তো, অনেকক্ষণ দাঁড়ানো, আমি ঠিকঠাক দিতে পারছি না।
প্রথম দিনে এত ভালোবাসা পেয়ে কেমন লাগছে গো?
খুব ভালো লাগছে আর একটু খারাপও লাগছে, সবাই এতক্ষণ ধরে দাঁড়ানো।
হ্যাঁ সেই, ঠিক আছে, নেক্সট টাইম ঠিক হয়ে যাবে। যাই হোক,
হ্যাঁ, কাল থেকে আর সমস্যা আসবে না, দোকানে এখানে একজন আছে তো আর একজন আসবে, আর একটা কাকু আসবে, সমস্যা হবে না।
হ্যাঁ একটু হ্যাঁ হ্যাঁ সেই। আর তুমি থাকছো তো এখানে নাকি?
হ্যাঁ, আপাতত এখানেই থাকছি, একটু ঠিকঠাক হোক তারপরে স্টেশনেও যাবো।
আচ্ছা, ও আচ্ছা।
দাদা
কচুরি নেই দেখো শেষ, মানে অনেকে নিয়ে চলে গেছে। খুবই ভালোবাসা পাচ্ছ, কেমন লাগছে? আর
সত্যি খুব ভালো লাগছে, মানে আমি এতটাও সত্যি আশা করিনি, মানে সেভাবেই সেট আপমেন্টও নেই প্রথম দিন তো, মানে তরকারি করতেও লেট হয়ে গেছে।
একদম।
আমি মানে এতজন যে মানে সত্যি এত ভালোবাসা দেবে আমি এটা সত্যি ভাবিনি, কিন্তু এই যে লোকজন সবাই দাঁড়িয়ে আছে এটা খুব খারাপ লাগছে, মানে সবারই তো সময় আছে না, কতক্ষণ দাঁড়াবে, সেটা খুব খারাপ লাগছে।
হ্যাঁ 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 সেই সেই একদম। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আশা করি কালকে থেকে এরকম সমস্যা হবে না। মানে আজকে তো বললাম না যে বুঝতে সময় লাগে প্রথম দিন, স্টেশনে একরকম এখানে পুরো একরকম।
হ্যাঁ একদম একদম। আর স্টেশন তোমার এটা কত বছর পুরনো? মানে বাবা তো ওখানে করতেন।
দেখো আমাদের যে পুরোনো দোকানটা ওটা 40 বছর পুরোনো, বাবা আলাদা করেছে 3.5 বছর হয়েছে, আর এটা তো একদম নতুন, আজকে একদিন।
আচ্ছা আচ্ছা, তো মানে তখন থেকে যে স্ট্রাগলটা চলছে তোমার, তুমি তো পড়াশোনাও করছো তো এখন।
হ্যাঁ, এখনো করছি।
আচ্ছা, পড়াশোনার মাঝে যে এটা টাইমটা দিচ্ছ, তোমার অসুবিধা হচ্ছে কি কোনো?
না, অসুবিধা হচ্ছে না। প্রথম অবস্থায় তো তখন তো লকডাউন ছিল, অনলাইনেই হতো, আর এখন তো শুধু আমি না, মা আছে দোকানে, মামা আছে, ভাইরা জেঠুরা আছে, সবাই মিলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ক কেজি থেকে শুরু হয়েছিল?
1 কিলো
1 কিলো থেকে। আজকে এখন কত যাচ্ছে?
এখানে তো আজকে করছি, দেখি কত হয়, কিন্তু স্টেশনে তোমার 40 কিলো যায়, 40-45 কেজি যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেশ ভালো, ভালো লাগে শুনতে এরকম। তো আজকে এখানে তো ফার্স্ট দিন, এখানে কত কেজি হয়েছে আজকে?
এখানে তরকারিটা মনে হয় 15 কিলো মতো হয়েছে। ঠিক আছে, দেখি কতক্ষণ কি হয়।
আর চলো, তোমার জন্য আরো ভালো ভালো উইশ রইলো যে তুমি আরো এগিয়ে যেতে পারো। তো সেকেন্ড দোকান তোমার এটা ফার্স্ট দিন, আরো যাতে কালকে থেকে সব ভালোভাবে আরো চলতে থাকে।
একদম একদম
তো চলো আমরা এবার ট্রাই করবো।
একদম।
ভিড়টা দেখো, আরো ভিড় ছিল, আলো সবাই এখন বাজে হচ্ছে 10টা বেজে গেছে, আর আমি এখন কচুরি হাতে পেয়েছি। সবাই এসে খাচ্ছে, পার্সেল বেশি হচ্ছে এখানে দেখছি, খাচ্ছেও অনেকে বসে ভেতরে। আর প্রথম দিন দিদি একটু ম্যানেজ করতে অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে কচুরির সাইজ, এই হচ্ছে সাইজ কচুরি 3টে 20 টাকা, আর স্টেশনে 3টে 15 টাকা, যেহেতু দিদিগুলো সেখানে ভাড়া দেওয়া হয়। তো যাই হোক, তো তোমরা এসে ট্রাই করো। শুধু কচুরিটা ট্রাই করি, ভেতরে হচ্ছে ভুট্টা আর পুর দেওয়া থাকে, ভুট্টা ছাতু। তো শুধু কচুরিটা বেশ খাস্তা আছে, নরম আছে, বেশ লোভনীয় লাগছে। হ্যাঁ, গরম গরম ছাঁকা তেলে ভাজা হচ্ছে, বেশ মচমচে আছে। তো চলো একটু ট্রাই করি। বেশ ক্রিস্পি রয়েছে, বেশ ভালো লাগছে। আর তরকারিটা আমি এখন রান্না দেখেছি, গন্ধটা এত ভালো লেগেছিল, তরকারিটা সত্যি খুব ভালো হয়েছে। নাহলে আমার পেছনে এরকম লাইন দিয়ে সবাই খেত না, পার্সেল হচ্ছে। তরকারি নিয়ে একটা বাইক নেই স্টেশনের থেকে। আর এটা এক, তোমরা কি ভেবেছিলে অন্যটা বলবো? একদমই না, একই খেতে।
গরম। খুব ভালো লাগছে, খুব ভালো খেতে, তরকারিটা খুব সুন্দর নরম হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু খেতে। চলো আমি খেতে থাকি, তোমরা এসে ট্রাই করো এখানে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর মৌ দির কচুরি খেয়েছো কি না সেটাও জানাবে। চলো। তরকারিটা হালকা একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, বেশ ভালো লাগছে। আলুটা খুব সেদ্ধ হয়েছে। তরকারিটা খুব ভালো হয়েছে, নাইস। এরকম তিনটে কচুরি তোমরা আরামসে খেতে পারবে, পেট ভরে যাবে, ভালো লাগছে। দেখো অনেকে হয়তো স্টেশনে গিয়ে বা অনেক সময় টাইম হয় না, ট্রেন টাইম হয়ে যায়, তখন চলে যায়, খেতে পারো না। তো যারা এখানে কাছাকাছি আছে তারা অবশ্যই এখানে ট্রাই করো, খুব ভালো লাগবে আশা করি। সবাই ট্রাই করছে, কেউ আসছে খেয়েছে, আবার কেউ নিয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো মেন রোডের ওপরই দোকানটা, তোমাদের ফার্স্টেই বলে দিচ্ছি লোকেশনটা, তোমরা এসে ট্রাই করো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, আর ফেসবুক পেজটাকে ফলো করো গাইস। তো চলো আমি খাওয়াটা ফিনিশ করি, দেখা হবে নেক্সট কোনো ভালো ফুড ব্লগে। Tata, bye bye.